আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমার বারান্দাটা একটু পরিষ্কার করে নেব। তো বাইরে যেহেতু খোলামেলা, তো অনেক ধুলাবালি এসে পড়ে, তো সেগুলো আজকে ঝেড়ে পরিষ্কার করে নেব। তো আমার কিছু কিছু গাছে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আজকে পরিষ্কার করে নেব। তো আমার ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমার কমেন্ট চেয়ে লাইকের সংখ্যাটা একদম কম আসে, তো প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, একটা লাইক দিলে আমি অনেক খুশি হব। তো এখানে আমার গাছটা নষ্ট হয়ে গেছে, তো যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে গাছ লাগিয়ে নেব কয়েকটা। তো আমি পুরো বারান্দা পরিষ্কার করে নিয়েছি। তো এখানে ছোট্ট একটা বাটিতে গাছ ছিল, তো সেটা তেমন বেড়ে ওঠে না, তো গাছটা নিয়ে আমি বড় টবে লাগিয়ে নিলাম। তো এখানে কিছু নয়নতারা চারা উঠেছে, তো সেগুলো ফেলে দিতে ইচ্ছে করে না, তো সেগুলো আমি অন্য টবে লাগিয়ে নিয়েছি কয়েকটা। তো এখানে পাতা কয়েকটা নষ্ট হয়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করে নিলাম। তো এখানে কিছু অল্প করে সবজি বাজার করা হয়েছে, তো সেই সাথে কিছু শুটকিও নিয়ে আসছে, লইট্টা শুটকি। তো আজকে লইট্টা শুটকি ভুনা করব, তো আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি লইট্টা শুটকির জন্য টমেটো কেটে নিয়েছি আর কাঁচামরিচ কেটে নিয়েছি, তো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটু বেশি করে নিয়েছি। তো আমি লইট্টা শুটকিগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। তো অনেক সময় বালি থাকে, তো সেজন্য ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি সরষের তেল নিয়েছি, সরষের তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব শুটকিগুলা। তো তেলের মধ্যে ভেজে নিলে একটু ভালো লাগে, শুটকি সবসময় তেলের মধ্যে ভাজলে একটা ঘ্রাণ বের হয়। তো এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব একটু লাল লাল করে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। তো আমি শুটকিগুলো আলাদা করে ভেজে রেখে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিলাম এখানে। তো দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। তো আমার পেঁয়াজগুলো নরম হয়ে আসলে আমি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব। তো আমি জাল অনুযায়ী এখানে কাঁচামরিচ দিয়েছি। তো কিছুক্ষণের জন্য আবার নেড়ে চেড়ে দেব।
তো এখানে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। তো এখানে আমি দুই তিনটা টমেটো কুচি করে নিয়েছি, তো সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো আবার। তো এখানে আমি কোনো পানি অ্যাড করব না। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমার কষানো শেষ, এখানে আমি এখন শুটকিগুলো দিয়ে দেব। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি, তো এখানে আমি কোনো মরিচের গুঁড়া দিই নাই, কারণ এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, সেজন্য আর কোনো মরিচের গুঁড়া দিই নাই। তো আমি শুটকিগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ করে আমি রান্না করব। আমি শুটকিগুলো শুধু তেলের মধ্যেই ভেজে নিয়েছি, কোনো পানি অ্যাড করি নাই। তো আমার প্রায় রান্না করা শেষ। এখন আমি ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিব কিছুক্ষণ। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তো খেতে হয়তো ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসব। তো এই হলো আজকের আমার লইট্টা শুটকি ভুনা। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম পরিবেশন করে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতন এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।